আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি ঢাকা উম, বাংলাদেশ থেকে বলছিলাম।
জি বলেন।
আমার প্রশ্ন হচ্ছে যে মুসলমান সে নামাজও পড়েনি ঠিক মতো, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত পড়েনি এবং হালাল হারাম আকীদা সঠিক জিনিসগুলো সে মানতেও চায় নাই, মানেও নাই, কিন্তু এইসব ক্ষেত্রে এইসব মুসলমানরা তারা কি চিরস্থায়ী জাহান্নামী?
মানতে চায়নি মানে অস্বীকার করে অস্বীকার করেছে, অস্বীকার করেছে নাকি? মানতে চায়নি বলছে মানবো না।
মানে এত কিছু সে ডিটেলস সব জানতে চায়নি, যেভাবে আছে সেভাবে নিজের মতো চলতে চাচ্ছে, যায় চলে, কোনো কিছু মানে সঠিকভাবে কোনো কিছু সে মানে নাই, সে এরকম ভাবে কোনো কাজ ও পড়ালেখাও করে না।
না, ঠিক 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 ঠিক, সে চিরস্থায়ী জাহান্নামী কিনা? জি, যদি ইসলামের যে কোনো ফরজ ওয়াজিব বিধান, এমন কি এমন সুন্নাত যেটি ইসলামের প্রকাশ্য স্পষ্ট সুন্নাত, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদের সালাত সুন্নাতে মুআক্কাদা, অধিকাংশ আইম্মায়ে কেরাম অস্বীকার করে। কোরবানি উযহিয়া হচ্ছে আপনার সুন্নাতে মুআক্কাদা, যদি আমি কোরবানি মানি না তাহলে এই এইরকম যেগুলো আয়ের জাহেরা স্পষ্ট যেগুলো ইসলামের বিধিবিধান, অনেক সময় সুন্নাত হলেও সেটা অস্বীকার করলে কাফের হয়ে যাবে, অস্বীকারী কাফের হয়ে যাবে। ফরজ করো, আমি সিয়াম রোজা মানি না, আমি হজ মানি না, কাফের। জি, আমি জেনা হারাম এটা মানি না। জি, আমি যদি যুবক যুবতীর সম্মতিতে হয় তো সেটা অবৈধ নয়, তাহলে সে কাফের, নিঃসন্দেহে কাফের। আর যখন কাফের তখন সে স্থায়ী জাহান্নামী, এতে কোনো সন্দেহ নেই। জি, আর যদি অবহেলাতে হয়, বিভিন্ন ফাসিকি কাজ করছে আর তারপরে তাতে হয়তো অনুতপ্ত হচ্ছে অথবা হচ্ছে না, গাফিলতিতে আছে, শয়তান তাদের উপর বিস্তার লাভ করেছে, বেশি পাপ মানুষ যখন করে তখন তার উপর শয়তান ছেয়ে যায়। ইস্তাহওয়াজ আলাইহিম শায়তান ফাআনসাহুম যিকরাল্লাহ, আল্লাহ সূরা মুজাদালা বলছেন শয়তান তাদের উপর বিস্তার লাভ করে, ছেয়ে যায় এবং তাদেরকে আল্লাহর স্মরণ থেকে ভুলিয়ে রাখে, স্মরণ থেকে গাফিল উদাসীন করে দেয়। তো মানুষ যত পাপ করবে তত বেশি আল্লাহ থেকে দূরে হয়ে যাবে এবং শয়তান থেকে কাছে হয়ে যাবে। এইরকমটা যদি হয় তাহলে যতক্ষণ পর্যন্ত তার সরিষা পরিমাণ ঈমান আছে, সরিষা পরিমাণ ঈমান মানে কি? আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, হ্যাঁ, আল্লাহর ভয় আছে, আল্লাহ রাব্বুল আলামিনের সে গোলাম এ কথা বিশ্বাস করে, সে লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ বিশ্বাস করে, তাওহীদের রুবুবিয়্যাত উলুহিয়াত তাওহীদের আসমা সিফাত বিশ্বাস করে, ঈমান ভঙ্গকারী বিষয় তার মধ্যে নেই, আহ তাহলে সেই ব্যক্তি মুসলিম। কিন্তু সালাতের বিষয়টি ভিন্ন। সালাতের ক্ষেত্রে সঠিক হচ্ছে একজন পড়বো পড়ছি করেও যদি সালাত না পড়ে, সালাত পড়ে না, মোটেই পড়ে না, মোটেই পড়ে না সালাত, কিন্তু যদি তাকে বলা হয় যে নামাজ পড়েন ভাই, বলছে, হ্যাঁ পড়বো পড়বো, দোয়া করিয়েন হুজুর, তাহলে সে মুসলিম কিনা? হ্যাঁ মুসলিম কিনা এই নিয়ে দ্বিমত আছে, কিন্তু সঠিক মত হচ্ছে সাহাবা ইজমা হচ্ছে সে মুসলিম নয়, সে ব্যক্তি কাফের। আর সর্বনিম্ন আমল লাগবে সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, সতেরো রাকাত সালাত সর্বনিম্ন আমল, না হলে তার মধ্যে সরিষা পরিমাণ ঈমান নেই। ঈমান মানে বিশ্বাস, কোন বিশ্বাসটা আছে যে আল্লাহর ইবাদত মোটেই করে না, প্রথম ইবাদতটি করেন। মুসলিম জীবনে প্রথম ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত সালাত, এটি হচ্ছে সরিষা পরিমাণ ঈমান, এটা মনে রাখি, এটি হচ্ছে সরিষা পরিমাণ ঈমানের বাস্তব প্রমাণ যে তার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে যে আল্লাহ আমার মাবুদ, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রিজিক দাতা, আল্লাহর আদেশ নিষেধ আমার ফরজ। সুতরাং সবচেয়ে বড় আদেশ আহ আমল, যেহেতু ছাড়া ঈমান থাকে না, যে ঈমান তিনটি বিষয়ের সমষ্টির নাম, অন্তর থেকে বিশ্বাস করা, জবানে স্বীকৃতি দেওয়া আর আমল করা। সর্বনিম্ন আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, তাহলে সে ব্যক্তি মুসলিম। বেনামাজি যে মোটেই সালাত পড়ে না সেই ব্যক্তি স্থায়ী জাহান্নামী, এটাই ঠিক। কিন্তু তারপরে বিষয়টিতে ইখতিলাফ রয়েছে, একটু আগে যেমন বললাম। জি।